চোপড়ায় বাংলাদেশি ভোটার বিতর্ক। চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েতে পৌঁছয় সিএনএর ক্যামেরা। এলাকার অধিকাংশ মানুষ চা বাগান এবং কৃষিকাজে যুক্ত। এলাকায় অসংখ্য ভুয়ো ভোটার রয়েছে এমনটাই দাবি স্থানীয়দের। ভুয়ো নামে ভারতে ভোটার তালিকায় নাম নথিভুক্তের অভিযোগ। চোপড়ায় বাংলাদেশি ভোটার বিতর্ক। চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েতে পৌঁছয় সিএনএর ক্যামেরা। এলাকার অধিকাংশ মানুষ চা বাগান এবং কৃষিকাজে যুক্ত এবং এলাকায় অসংখ্য ভুয়ো ভোটার রয়েছে এমনটা দাবি স্থানীয়দের। আমরা শুনে নেব অভিযোগকারী এবং তার পরিবার কি বলছেন, শুনুন।
কাটিয়ে দেবেন না? ওদেরকে বলছেন?
হ্যাঁ, কাটিয়ে দেবো।
কি বলছে ওরা?
বলছি তো তোমার ডকুমেন্টস তোমায় চালাও, কিন্তু মোর ডকুমেন্টস this না। কেন দিস না? ভবিষ্যৎ খারাপ হবে।
বললি আমার সাথে।
হ্যাঁ বলছিলাম তো এইটা তুই কেন এইটা কাজ করলি?
হ্যাঁ, তো কি বললো?
তখন কাছে এ মুই তো আর জানো না তো এইরকম করবে, কেন করছে?
হ্যাঁ,
আমি বলছি বাপ কেন করছে, এটা নিজের মনে করছে না ওদের ইয়ে আছে, এটা বলতে পারি না।
বাবার মানে নামে আরও দুজন ছেলে ভোটার আইডি নিয়ে ভোটের তালিকায় নাম উঠেছে।
কোথাকার ছেলে?
ওরা তো বাংলাদেশে 20 বছর আগে আসছে।
হুম
আমার বাবা তো তখন পড়াশোনা নাই, জানে না, আমরাও সেরকম অত ইয়ে ছিলাম না।
হুম। আচ্ছা, তো এখন কি চাইছেন?
এখন চাইছি ওদের নাম কাটতে হবে ভাই।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বরূপ বিশ্বাস। বিশ্বরূপ, চোপড়া সোনাপুর গ্রাম পঞ্চায়েতের স্থানীয়রাই দাবি করছেন যে সেখানে অসংখ্য ভুয়ো ভোটার রয়েছে, বাংলাদেশি ভোটার রয়েছে।
দেখো সঞ্চারী, তোমাকে জানিয়ে রাখি, বাংলাদেশি ভোটার ইস্যু ঘিরে রাজনৈতিক মঞ্চে যখন তপ্ত বিতর্ক, ঠিক তখনই বাস্তব ছবিটি দেখতে সিএন পৌঁছলো চোপড়া বিধানসভার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের চোত্রাগছ ও মোলানিতে। আমরাও গিয়ে আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। আমরা যেটা দেখতে পারি, প্রচুর মানুষ যারা কিন্তু ভুয়ো পিতৃ পরিচয় দিয়ে ওই এলাকায় বসবাস করছে 20 থেকে 22 বছর ধরে। এখন এসআইআর আসার পরে বিষয়টা পরিষ্কার হচ্ছে। দেখো, তুমি ভাবতে পারছো 20 বছর ধরে তারা ওখানে বসবাস করছে, কিন্তু কেউ কিচ্ছুটি জানতো না। আমরা ওখানে গিয়ে প্রবীণ নাগরিকদের সঙ্গে কথা বলি, তারা বলছে যে এসআইআর কে ধন্যবাদ, এসআইআর আসলো বলেই ব্যাপারটা জানতে পারলাম। দেখো, যারা অভিযুক্ত তাদের বাড়িতে গিয়েছিলাম, তারা যেটা বলছে, তাদের যেটা অভিযোগ যে সিপিএম এর সময় সিপিএম নেতারা নাকি বলেছিল তাদেরকে এই ভুয়ো নাম তুলতে।
হুম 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 হুম
তারপরে কিছু সংখ্যক মানুষ যারা কিন্তু ইতিমধ্যেই বিডিওর কাছে অভিযোগ করেছেন এবং কিছু সংখ্যক মানুষ কিন্তু এখনো চুপ করে আছেন, অপেক্ষা করছেন তারা নাম সরায় নাকি।
হুম হুম
যদি নাম না সরায় তাহলে কিন্তু বিডিও অফিসে একটা অভিযোগ তারা করবে, এমনটা কিন্তু জানিয়েছেন। আমরা চোপড়ার বিডিও সৌরভ মাঝিকে ফোন করেছিলাম, তিনি বলেছেন যেসব অভিযোগ জমা পড়েছে সেই বিষয়গুলো কিন্তু আমরা ইতিমধ্যেই দেখছি, আরো অভিযোগ আছে সেগুলোও দেখবো।
হুম হুম হুম
দেখো।
বেশ বেশ বিশ্বরূপ, আপাতত ধন্যবাদ। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি বিশ্বরূপ বিশ্বাস। এবং ভুয়ো নামে ভারতে ভোটার তালিকায় নাম নথিভুক্তের অভিযোগ উঠছে, কি বলছেন অভিযুক্ত শুনবো।
এখন করলে কি করবেন, এখন আমাদের তো ইয়ে নাই, করলে আমাদেরকে করতে হবে নিজের নিজে নিয়ে। তখন দেখি কি করা যায়, যদি আবার যদি নতুন করে নাম ওঠা যায়, এইটুকুই আর কি।
অপরাধ যেটা আপনি করেছেন,
হ্যাঁ, এখন যদি আমাদের অপরাধ হয়ে থাকে তখন কোনো করা তো নাই আমাদের। তো ওদের কাছে আমার মানে যে ডকুমেন্টসগুলো দিয়েছিল তখন ওরা জানতো।
কিন্তু এখন তাহলে
আমি তো আর চুরি করে ডকুমেন্টস নিয়ে নাই যে ওদের বাড়িতে আমি চুরি করে ডকুমেন্টস দিয়ে তারপরে ফটো ফটো পাঠাইছি।
ধরম বাবা হিসাবে নরেন বাবুকে,
হুম, শ্বশুরমশাই তখন উঠাইছিল ওরকম করে, সে মেম্বারগুলো উঠাই দিছে, এগুলো ছিল 18-20 বছর হয়ে যাচ্ছে।
তা নরেন,
কিভাবে যে উঠাইছে ভোটটা তখন আমি জানি না। তখন কি আমার তো আগে উঠেছে, আমার স্বামী পরে উঠেছে, এখন কি করে যে উঠাইছে। হ্যাঁ, যদি করে দেয় কাটে দিবে ভোটটা আর কি করেছে। আগেকার ওই যে মেম্বার প্রধানগুলো বানাইছিল তখন বানাই দিছে।
আচ্ছা, নরেন বাবুর ভাই বানিয়ে দিয়েছিল নাকি?
হ্যাঁ, শ্বশুর হিসেবে কাকু করে আমার বড় কাকু হিসাবে বলে মারা গেছে।
মারা গেছে, তাই ওনাকে শ্বশুর বানিয়েছে নাকি?
হুম হুম, কোন ফেসিলিটি পাই?
আবাস যোজনার ঘর আপনার স্বামী কিছু পায় না?
কিচ্ছু পায় না। তো বলছিলাম বলে ভোটটা উঠাই দিবা, তো উঠাই দিছে। আর আগে কখন উঠাইছে ও, আমার স্বামী উঠাইছে ওটা, আমি আমারটা কি।
কোন কোন নেতা? এখন কি নাম টাম কাটবেন নাকি?
হ্যাঁ, এখন যদি বলে যে নামটা কেটে দিবে, কেটে দিবে।